সাদা সাদা ছবি নিয়ে।
হ্যাঁ, আগে থেকে আমাদের অভিজ্ঞতা ছিল, আমরা ছোটবেলায় আর্ট শিখছি, হয়তোবা কোনো খাতায় করছি, কম্পিটিশনে করছি, বাট এটাই ফার্স্ট দেওয়ালে।
এটাই ফার্স্ট দেওয়াল লিখন। আপনি কোথায় আর্ট শিখছেন কোথায়?
আম, আমার একটা স্যারের কাছে অনলাইনে অনলাইনে
আচ্ছা, তো আসলে এই কাজগুলো করতে আপনার কেমন লাগছে?
এই কাজগুলো করে আমরা খুবই গর্ব বোধ করতেছি, যেহেতু মানে এই দেওয়ালগুলো আগে খুবই বাজে অবস্থায় ছিল, এটা যেহেতু আমরা বেটার করতে পারতেছি, আর এটার কারণে আমাদের শহরটা আরো সুন্দর করে সাজতেছে, এর জন্য মানে আমরা খুবই প্রাউড ফিল করছি।
আপনারা যে এই আর্টগুলো করছেন, এই যে আপনার
আর হচ্ছে স্পন্সর হচ্ছে আমাদের ফান্ডিং কালেক্ট করি, আর বেশিরভাগ টাকা আমাদের নিজের পকেট থেকেই যায়।
হুম হুম আচ্ছা, কোথায় করেন?
আমি প্রোগ্রেসিভ স্কুলে ক্লাস এইটে পড়ি।
আচ্ছা, আর ওই যে ওই আপু, আপনাদের এই টিমে কতজন কাজ করছেন?
মানে আমরা আমাদের এই টিমে হচ্ছে মোট আসলে সাতজন, বাট এখানে আমরা চারজন।
আপনারা কি আজকে আসছেন নাকি গত?
আমরা আরো হচ্ছে কালকে থেকে,
আপনার কয়দিন চালিয়ে যাবেন এরকম?
আর মনে হয় আর দুই দিন লাগবে হয়তো।
আরো দুই দিন। মানে আপনার এক কথায় যে আসলে
এই দেশ করে দেশটাকে স্বাধীন করেছে, যেহেতু আগে দেশের অবস্থা খুবই বাজে ছিল, আমরা আমাদের পক্ষ থেকে ট্রাই করতেছি যাতে এই দেশটা আরো উন্নত হয়, মানে বহির্বিশ্বে পরিচিত হয় কোনো একটা কারণে।
আচ্ছা, আপনার কোন আলপনাগুলো বেশি আঁকছেন, মানে কোন এইগুলা, মানে ছবিগুলো?
আমরা আঁকতেছি হচ্ছে আমরা যে কিছুদিন আগে কোটা আন্দোলন করলাম, বা হচ্ছে আমাদের দেশের যে সংস্কৃতি, আমরা এইসব আমাদের দেওয়ালে তুলে ধরতে চাই।
হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম হচ্ছে জান্নাতুল হক।